আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এখানে মাশাআল্লাহ বেশ সুন্দর টমেটো ধরেছে, দেখতে খুব ভালো লাগতেছে। আর এটা গতদিন বেঁধে দিয়েছি, কারণ সব এক জায়গায় ছিল। আর যেহেতু অনেক টমেটো ধরেছে, সেহেতু ডালগুলা যেন ভেঙে না যায় এজন্য কিছু দূর পর পর বেঁধে দিয়েছি, অর্থাৎ যেখানে যেখানে ডাল গেছে। আসলে এখানে গাছ মূলত কিন্তু মাত্র দুইটা, দুইটা গাছ থেকে এত বেশি ডালপালা বের হইছে। আর টমেটো যেভাবে ধরে আমি কখনো দেখি নাই। এই যে পাশে যে ডালটা ছিল, সে ডালটা একদম উপর পর্যন্ত চলে গেছে। আর এখানে এই যে থোকা থোকা হয়ে ধরে আছে টমেটো, অনেক সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে। এখানে থোকা থোকা ধরে আছে, এখানে এই যে পাশে, যে পাশে ধরে আছে। আর এখান থেকে যে টমেটোটা আছে এটা কিন্তু হলুদ হয়ে আছে কয়েকটা, একটা, দুইটা, তিনটা, চারটা। আর আমরা গতকালকে বেশ কয়েকটা আরও টমেটো তুলে নিয়ে গেছি, একদম গাছ পাকা। আর এই যে এখানেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে ধরে আছে। শুধু এইখানেই গাছ না, আরও অন্য পাশেও গাছ লাগানো আছে। সেখানে টমেটো একটু একটু করে বড় হচ্ছে, কিন্তু এখানে আরও বেশি বড় হয়েছে। আর এই জন্য কিছু দূর পরে পরে দড়ি দিয়ে দিয়েছি, যেন একটু ফাঁকা ফাঁকা হয় আর গাছটা যেন ঠিক থাকে আর কি। মানে দুইটা গাছ এখানে এমনভাবে মানে বের হয়েছে, এই ডালগুলা যেদিকে গেছে সেদিকে অনেক দূর স্প্রেড হয়ে গেছে। আমি যদি নিচ থেকে দেখাই, নিচে নিচে কিন্তু অনেক ধরে আছে, যা আসলে দেখা যাচ্ছে না এখান থেকে। আর এখানেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ধরে আছে। আসলে গাছগুলোতে নাকি জানলা দিতে হয়, তো আসলে তো এখানে জানলা দেওয়ার মতো তেমন কোনো প্রসেস নাই, মানে এই জন্য দড়ি দিয়ে দিয়ে রাখছি। আর এখানে অনেকগুলো এখনো কিন্তু অনেক মাশাআল্লাহ বেশ ভালো ফুল আছে, এগুলো কিন্তু ধরতেছে আর কি। আর আমরা এই টমেটোর গাছটা কিন্তু টমেটো বাজার থেকে নিয়ে এসে বীজ থেকে চারা করছিলাম, আর সেই চারা থেকে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা এই যে ছাদে বিভিন্ন জায়গায় লাগিয়েছি। যেখানে জায়গা আছে সেখানেই ফাঁকা আছে, সেখানে লাগিয়ে রাখছি আর কি।